আমরা এসেছি রায়না ওয়ান ব্লকের নতু পঞ্চায়েতের বালাগড় গ্রামে। তো এখানের পরিস্থিতি খুবই ভয়াবহ। এখানে আমরা জনগণের কাছ থেকে জানতে চাইবো এখানে পরিস্থিতি কি। আমরা এসেছি আজকে বালাগড় গ্রামে। এখানকার যা পরিস্থিতি খুবই খারাপ। এখানকার সবজি জলের তলায় আছে এবং এখানে যেসব কাঁচা বাড়ি গ্রামে ঢুকে দেখলাম যে প্রায় মাটির বাড়িগুলো প্রায় ভেঙেই গেছে, দু একটা মাত্র আছে, লাইট পোস্ট পড়ে গেছে, এখানে গাছও দেখছি রাস্তার উপর পড়ে আছে। তো আমরা এখানে জনগণের যেটা বলার, এনারা বলতে চাইছে যে এখানে যদি আমাদের প্রধান সাহেব আসেন এবং এডিও সাহেব একবার এসে দেখে যান আমাদের পরিস্থিতি কি, তো তার জন্য আমরা এই গ্রামের প্রতিনিধির কাছে জানতে চাইবো। তো আমরা একটু বলুন আমাদের পজিশনটা কি এখানে গ্রামে,
আমাদের বলো
বলুন ভাই, বলুন।
চাষি ভাই বলো।
এখানকার বর্তমানে কয়েকদিন আগে, কালকে আগে পর্যন্ত খরা চলছিল, কালকের আগে পর্যন্ত খরা চলছিল। হঠাৎ একটা নিম্নচাপ আসার ফলে প্রচুর বৃষ্টি হয়েছে। কালকে পরশু বৈকাল থেকে নাকি কাল বৈকাল থেকে আজকে সকাল পর্যন্ত যে বৃষ্টিটা হয়েছে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। মাটির ঘর বাড়ি এমনিতে তো ভেঙে পড়ে গেছে, অনেক লাইট পোস্ট পড়েছে, গাছপালা পড়েছে। এখানকার এমনি বালাগড় আমাদের পশ্চিমবাংলা পশ্চিমবাংলার বা রায়না থানার মধ্যে সবচেয়ে সবচেয়ে মানে নিম্নস্থল গ্রাম হচ্ছে বালাগড়। মানে এই গ্রামটা মানে খুব গরিব শ্রেণীর মানুষ বসবাস করে, শিক্ষিত মানে যারা চাকরিজীবী মানুষ উঠে চলে গেছে, সেই পক্ষে এই গ্রামটা খুব গরিব গ্রাম। এই গরিব গ্রামের জন্য সরকারকে কিছু কিছু ভাবতে হবে। এখানকার কিছু কিছু সাঁকো আছে, সাঁকো দিয়ে জল বেরোয় না কো, জল নিকাশির ব্যবস্থা খুবই খারাপ, খাল বিলগুলোর অবস্থা খুবই খারাপ। খালগুলো সংস্কার না হওয়ার জন্য জল নিকাশি হচ্ছে না। জল নিকাশি না হওয়ার জন্য আমাদের মাঠের সবজি, ধান পুরোপুরি আপনার ক্যামেরার সাহায্যে দেখতে পাচ্ছেন যে মাঠ ঘাট ঘর বাড়ি সব ডুবে আছে। এবং যাতে প্রধান এমএলএ এমপি এর জন্য চিন্তা ভাবনা করে এবং মন্ত্রী কি চিন্তা ভাবনা করে।
এই আমাদের বালাগড় গ্রামটা নিচু এলাকা, সে এলাকা তো বারবার ডোবে এবং গতকাল থেকে প্রচুর বৃষ্টি হওয়ার পর এখানে কম করে পাঁচশো একর সম্পত্তি ডুবে গেছে, তলিয়ে গেছে। এবং সেই চাষিদের কথা এর আগেও এডিও এবং বিডিও অনেকবার এসছিলেন, ভেবেছিলেন, আজও যেন ভাবে।
আমি এই গ্রামেরই বাসিন্দা, আমি একজন চাষি। আমাদের এই ভয়াবহ অবস্থার জন্য যেন এই গ্রামে এসডিও এবং বিডিও যেন আসেন।